আপনার কি জন্মগত এরকম?
হ্যাঁ, আমার জন্ম থেকে ছেলে আর আমার।
তোমার স্কুলে যেতে সমস্যা হয় না বাবু?
হ্যাঁ,
আপনার স্বামী কি করেন দিদি?
ও আমাদের দেখে না।
আপনার প্রতিবন্ধী টাকা পান না কিছু?
প্রতিবন্ধী ছেলেটা বই করেছি, দেয় না, আমারও দেয় না।
ছাগল মানুষ সব এক জায়গাতে থাকে, তাই তো?
আমরা এখন থাকি, আমরা এই তো এই ঘরটা থাকি।
আপনি মেয়ের বাড়িতে থাকেন, তাই তো?
না, আমার বাড়ি। ওর জামাই ওরম করে বলে।
আচ্ছা, এটা আপনার বাড়ি?
হ্যাঁ, আর
আচ্ছা আচ্ছা।
ভাতটা খেতে দেবে না, চাই নেশা করে সে মারধর করে। তা আমি বলি আমার বাচ্চা আমি ফেলবো?
আচ্ছা,
আর সব মেয়েরা আছে, তারা বলে বোনকে রেখে দাও। আর ওই আসেন চাল টাল যা দেয় ওই নিয়ে।
ভালো আছেন দিদি?
হ্যাঁ
আচ্ছা, ওটা কি আপনার ছেলে হয়?
হ্যাঁ।
হ্যাঁ, ওর ছেলে।
এসো দেখি তোমাকে। তোমার নাম কি বাবু?
দেবা সর্দার।
আচ্ছা, তো তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 6-এ পড়ি।
সিক্সে পড়ো?
হুম।
আচ্ছা, তো দুপুরবেলা আজকের কি খেয়েছো?
সয়াবিনের তরকারি ভাত।
সয়াবিনের তরকারি আর ভাত খেয়েছো?
হ্যাঁ।
দিদি, আপনার কতগুলো ছেলে মেয়ে?
হুম। ওই একটাই ছেলে।
একটাই ছেলে, তাই তো? তো আপনার কি জন্মগত এরকম?
হ্যাঁ, আমার জন্ম থেকে ছেলে আর আমার।
ছেলে আর আপনার, তাই তো? তোমার স্কুলে যেতে সমস্যা হয় না বাবু?
হ্যাঁ, ওই একটা
হ্যাঁ।
সমস্যা হয়, তাই তো?
ভাঙা গাড়ির মতন আছে, ওই তো করে যায়।
একটা ভাঙা গাড়ি আছে, সেটা নিয়ে যায়?
হুম।
আচ্ছা, তো একা একা যেতে পারে না, আপনার দিয়ে আসতে হয় ঠেলে ঠেলে?
দিদিমা দিয়ে আসে, কোনো সময় আমি গিয়ে দিয়ে আসি।
আচ্ছা, আপনাদের চলে কিভাবে দিদি?
কী করে চলে, লোকের বাড়ি কোনো সময় কাজ করি, পা যন্ত্রণা করে, আবার একদিন দুদিন কামাই করি তারপর যায়।
আচ্ছা
মাইনে তো সেরম দেয় না, অনেক কাজ করলে 100-200 টাকা দেয়।
আচ্ছা আচ্ছা। দিদি, প্রত্যেক দিন এই অবস্থায় কাজে যেতে পারেন আপনি?
ওই যায়, পা যন্ত্রণা করে, আবার যায় না, কোনো সময় বাড়ি থাকি।
আচ্ছা, আর এই ছেলেরও এই মানে জন্মগত এরকম রোগ?
হ্যাঁ।
বাবু, তোমার কষ্ট হয়?
আপনার স্বামী কি করেন দিদি?
ও কাজ বাজ করে না, ও মদ খেয়ে কাজ করে, নিজের পয়সা নিজে করে।
আচ্ছা, মানে সংসারে তেমন দেখে না, তাই তো?
না,
আচ্ছা আচ্ছা, মানে ও ডেলি লেবারে কাজ করে, তাই তো?
কাজ করে, কোনো সময় করে না।
মানে যখন যা মনে হয় তখন তাই করে, তাই তো?
হ্যাঁ, ও আমাদের দেখে না।
আচ্ছা, আপনাদের দেখে না একদম? আচ্ছা আচ্ছা, তা আপনার প্রতিবন্ধী টাকা পান না কিছু?
প্রতিবন্ধী ছেলেটা বই করেছি, দেয় না, আমারও দেয় না।
আচ্ছা, মানে ওরও দেয় না, আপনারও দেয় না? বাবু, তোমার বইপত্র আছে? খাতা পেন, স্কুলের ব্যাগ আছে?
হ্যাঁ, ছিঁড়ে গেছে।
ছেঁড়া ব্যাগ? আচ্ছা, মানে বইপত্র নিয়ে যেতে সমস্যা হয়, তাই তো? আচ্ছা আচ্ছা, তো তোমার বয়স কত জানো?
ওই 12 বছর পড়বে, 11।
12 বছরে পড়বো।
আচ্ছা দিদি, তাহলে এই ছেলেকে নিয়ে এরকম অবস্থায় চলছে, তাই তো?
হুম,
আচ্ছা আচ্ছা, আপনি কি বাবুর বাড়িতে কাজ করেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ছাগল মানুষ সব এক জায়গাতে থাকে, তাই তো?
আমরা এখন থাকি, আমরা এই তো এই ঘরটা থাকি।
ঘরের অবস্থা তো খুব খারাপ। তো এবারে মানে ঘরের টাকা পয়সা পাননি?
হ্যাঁ, না, আমাদের দেয় না।
আচ্ছা,
বলেছিলাম এই ঘর ভাঙা, দেয়নি।
ঘরের অবস্থা তো একদম খারাপ, খুব খারাপ অবস্থা একদম।
হ্যাঁ, বৃষ্টি হলে তো সব জল সব চলে আসে।
বৃষ্টি হলে সবসময় জল ঘরে ঢুকে যায়, তাই তো?
হ্যাঁ, জল ঘরে ঢুকে যায়।
আপনি ওনার কে হন?
কার?
ওই যে দিদির।
আমার মেয়ে।
আচ্ছা, আপনি মেয়ের বাড়িতে থাকেন, তাই তো?
ও না, আমার বাড়ি। ও জামাই ওরম করে বলে।
আচ্ছা, এটা আপনার বাড়ি?
হ্যাঁ, আর
আচ্ছা আচ্ছা
ভাতটা খেতে দেবে না, নেশা করে সে মারধর করে। তা আমি বলি আমার বাচ্চা আমি ফেলবো?
আচ্ছা,
আর সব মেয়েরা আছে, তারা বলে বোনকে রেখে দাও, আর ওই রেশনের চাল টাল যা দেয় ওই নিয়ে একবেলা একসঙ্গে চলে।
কোনো কোনো রকমে চলে আর কি।
তরকারি ফরকারি খুব একটা জোগাড় করতে পারে না, এইরকম ভাব।
আচ্ছা,
তা ওই বাচ্চাটা হয়েছে সেখান থেকে আমি আর ওর বাড়ি যেতে দিইনি, খেতে দেয় না, মারধর করে। আর ও যা কাজ করবে নেশা করে দেবে।
মানে সারাদিন যা কাজ করে নেশা করে উড়িয়ে দেয় একদম।
হ্যাঁ, আবার এখানে এসে বলবে ভাত দাও, তা ভাত যদি দিই ভালো, আর না তো মারধর করে চলে যাবে।
তো তোমার গাড়ি নেই?
না, ওই একটা ভাঙা গাড়ি আছে।
একটা ভাঙা গাড়ি, তাই তো?
হুম।
আচ্ছা আচ্ছা, ও সেটাতে যেতে সমস্যা হয়, তাই তো?
হুম।
আচ্ছা, মানে তোমার একটা গাড়ি দরকার, তাই তো এখন?
হুম।
আচ্ছা দিদি, ওর কি গাড়িটা ভেঙে গিয়েছে যেটা নিয়ে যেত?
হ্যাঁ, গাড়িটা ওই যে চাকা ফাকা সব খারাপ হয়ে গেছে, বসে গেছে, আর চালাতে পারে না, কষ্ট হয়।
আচ্ছা, মানে যে গাড়িটা নিয়ে যেত সেটা একদম খুব খারাপ অবস্থা, তাই তো?
হ্যাঁ, যেতে পারে না, ঠেলে ঠেলে নিয়ে যেতে হয়।
আচ্ছা, মানে ওর মানে স্কুলে যেতে সমস্যা হচ্ছে খুব, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তুমি কারো কাছে পড়তে যাও বাবু?
হ্যাঁ, আমাদের ওই পিসির কাছে ওই বাড়ি।
কার কাছে?
ওই সামনে একটা দিদিমণি আছে।
300 টাকা নেয় একবেলা সকালে করে পড়ায়। আর ভালো মাস্টার দেখবো পয়সা কড়ির জন্য, যে ভালো মাস্টার দেখে একটু পড়াবে, সে পয়সার জন্য করতে পারি না।
আচ্ছা, মানে টাকা পয়সার অভাবে ওকে ভালো জায়গায় পড়াতে পারছেন না, তাই তো? আচ্ছা
টিউশনি মাস্টার, ওই স্কুলে যেতে হয় এখান থেকে সরবেড়ে, ওই ওই ভাঙা গাড়িটা ঠেলে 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 নিয়ে যেতে হয়। স্কুল থেকে টাকা ঢোকে তো, সে ঢোকেনি।
আচ্ছা।
তারপর ওর ওই বারুইপুরে হেঁটে হেঁটে সার্টিফিকেট বই করেছি, ওই বই এখনও জমা নিচ্ছে না, কতদিন হয়ে গেল, এক বছর দু বছর হয়ে গেল, বলে এখন হচ্ছে না হচ্ছে না।
আচ্ছা।
সব কিছু বারুইপুরে থেকে সার্টিফিকেট তুলে এনেছি, ওই আমি গিয়ে গিয়ে ওর কষ্ট করে ওর নিয়ে গিয়ে গিয়ে অটো ভাড়া করে ওই গিয়ে নিয়েছি। সেই কী করবো, তারা আর কত দেবে, হয়তো কটা আসেনে চাল দিল, এই হল।
তা আপনার কতগুলো মেয়ে?
আমার ওই দুটো মেয়ে, একটা বারুইপুরে, একটা ওই সোনারপুরের ওপারে,
আচ্ছা,
আর এই একটা।
এই দিদি হচ্ছেন প্রতিবন্ধী, তাই তো?
হ্যাঁ, আমি কোথায় ফেলবো, জামাই ওরম করে, আমি ফেলতে পারি?
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
আমি বলেছি আমার কাছেই থাক, এই যে কদিন আছে এই বাচ্চাটা মানুষ করতে, ও ওই কাজ করতে পারছে না, শরীর খারাপ, আমাদের ওই অবস্থা আর বলো না। মেয়েরা পরের ঘর থেকে কত দেবে, তাদেরও জামাইরা, মেয়ে যদি কাজ করতো তবু হতো। গাড়ির অভাবে বাচ্চাটা স্কুলে যেতে পারে না, আর বেশি টাকা পয়সার জন্যে ভালো টিউশানি পড়াতে পারিনি। একবেলা পড়াই 300 টাকা দিই, মিথ্যে কথা বলবো না, ওই পড়াই অনেক কষ্ট করে দিই, তো বাচ্চাটা দেখতে হবে তো, সেই জন্য বেশি টাকা হলে এবার ভালো দুবেলা পড়াতে পারি। কী করব, ভালো জামা প্যান্টও দিতে পারিনি, ভালো খেতে দিতে পারিনি, ওই মাছ খাওয়ার জন্যে কাঁদে, কী করবো।
মাছ কতদিন রান্না হয়নি?
ওই মাঝে সাঝে যখন অনেক জোগাড় করি একটু পয়সা, সেই মাছ খাবার হলে ওর মা একটু পয়সা পায়, সেই সময়।
মানে ওই মাসে এক দুবার মাছ মাংস হয়, তাই তো?
হ্যাঁ, সে ভবিষ্যৎ। তার এই আমিও তো কাজ করছিলাম, পড়ে গিয়ে হাত ভেঙে গিয়ে সেখান থেকে বসে আছে, এইরকম এইরকম অবস্থা।
আচ্ছা, আপনারও হাত ভেঙে গিয়েছে, তাই তো?
হ্যাঁ, হাত ভেঙে গেছে, চোখেও দেখতে পাইনি, চোখ অপারেশন করব, তাও যাবো কি এসে।
তো আপনার অনেক বয়স হলো তো?
60 বছরের মতন হয়েছে।
আচ্ছা, আপনিও বাবুর বাড়িতে কাজ করেন তাই তো?
আর করে না, আগে
করতাম, বলছি না, এই হাত ভেঙে গেছে সেই জন্য আর পারি।
আচ্ছা, মানে হাত ভেঙে যাওয়ার পর থেকে আর যেতে পারেন না তাই তো?
হ্যাঁ, কলকাতায় গেলে তো দুটো পয়সা আছে, তো এখানে তো দেশে দেয় না।
হ্যাঁ। ছাগলগুলো কি আপনি দেখাশোনা করেন তাই তো?
হ্যাঁ।
দিদি, এই টাকাটা আপনি রাখুন আপনার কাছে, আমি আবার দু একদিন পরে এসে আপনার দেখে যাব, ঠিক আছে? আর ওর জন্য একটা ব্যাগ নিয়ে আসবো, ঠিক আছে?
আমাদের অবস্থা খুব খারাপ, আমাদের সাহায্য করুন।
আমাদের অবস্থা খুব খারাপ, একটু সাহায্য করুন।
দিদি, ভালো থাকবেন তাহলে, আবার আমি আসবো দু একদিনের মধ্যে, ঠিক আছে?
হ্যাঁ,
এসে আপনাদের খোঁজ খবর নিয়ে যাব, ঠিক আছে?
আচ্ছা, ভগবান তোমার খুব ভালো হোক বাবা।